হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি বাংলাদেশি ব্লগার লিলি আক্তার। তো সকালবেলায় আগে নামার মধ্যে কাপড় লাড়ার জন্য রশি বেঁধে নিয়েছি, কারণ আজকে অনেকগুলো কাপড় ধোবো। তো এতদিন অসুস্থ ছিলাম, তাই কাপড়গুলো জমা হয়েছিল, তাই নিচে গিয়েছি রশি টানানোর জন্য। আর নামার মধ্যে গেলে কিন্তু পরিবেশটা দেখতে খুবই ভালো লাগে, কারণ শীতের সময় কিন্তু টাটকা সবজি লাগানো হয়। তো সবজিগুলো কিন্তু দেখতে খুবই ভালো লাগে।
বাইচা দেন না লগে এটাও কর পারতাম না।
তো বাসায় এসে দেখি এখানে আমার শ্বশুর গুঁড়া চিংড়ি মাছ নিয়ে এসেছে, দেশি চিংড়ি মাছ। এই চিংড়ি মাছগুলো কিন্তু খেতে ভালো লাগে, কিন্তু বাছতে খুবই কষ্ট।
আচ্ছা। ইয়ে থন।
তো যাই হোক, এখন এনে ফেলেছে, বাছতে তো হবে। তো এই যে এখানে কিন্তু চিংড়ি মাছগুলো বাছা হয়ে গেছে। তো বাছার পর এখানে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো এখান থেকে কিছুটা রেখে দেবো আর কিছুটা রান্না করব। তো চিংড়ি মাছ কিন্তু ফ্রিজে রেখে তারপর কাপড় ধুয়ে দিয়েছিলাম। তো কাপড়গুলো বাড়ির পিছনে এনেছি লাগার জন্য। তো এই যে অনেকগুলো কাপড়, এক বালতি প্রায়। তো সব কাপড়গুলো কিন্তু রশির মধ্যে লেড়ে তারপর বাসায় যাচ্ছি। তো আজকে অনেক সুন্দর রোদ উঠেছে। আর এই যে দুপুরে কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। দুপুরে আজকে রান্না করেছি পাতাকপি দিয়ে চিংড়ি মাছ। তো এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণে চিংড়ি মাছ দিয়েছি। আর পাতাকপিটা কিন্তু আমার কাছে খেতে খুবই ভালো লাগে। এই ফুলকপির থেকে পাতাকপি অনেক মজা। তো ফুলকপি রান্না করব তেলাপিয়া মাছ দিয়ে। তেলাপিয়া মাছ কিন্তু এখানে অনেক কড়া করে ভেজে নিয়েছি। মাছ যত কড়া করে ভাজবো ততই কিন্তু খেতে ভালো লাগবে। তো এই যে ফুলকপি কিন্তু রান্না করা শেষ হয়ে গেছে। আর সাথে রান্না করব আজকে দেশি লাউ, দেশি লাউ দিয়ে দেশি চিংড়ি। দেখেন কতটা সুন্দর দেখা যাচ্ছে তরকারির কালারটা। তো বিয়ের আগে কিন্তু কিছুই পারতাম না রান্না করতে, আর এখন কিন্তু মোটামুটি সব রান্নাই পারি। তো এই যে এখানে কিন্তু লতি নিয়েছি, তো লতিও প্রথমে সিদ্ধ করে নিচ্ছি। যদি সিদ্ধ করে না নেই তাহলে গলার মধ্যে চুলকাবে, তাই সিদ্ধ করে নিচ্ছি। তো লতিগুলো কিন্তু আমি পুঁটি শুটকি দিয়ে রান্না করব। তো এখানে কিন্তু বেশি করে পুঁটি শুটকি দিয়ে দিয়েছিলাম। তো পুঁটি শুটকি দিয়ে লতি রান্না করছি। এখানে কিন্তু লতিটাও বসিয়ে দিয়েছি। লতিটা কিন্তু হতে সময় লাগতো না, কারণ লতিটা কিন্তু প্রথমে আমি সিদ্ধ করে নিয়েছি ভালোভাবে। তো তারপর রান্না বান্না শেষ করে দুপুরে খাওয়া দাওয়ার পর এখানে আমার ছেলে তার বাবার সাথে গিয়ে যে নান রুটির সাথে চাপ নিয়ে এসেছে। তো আমার ছেলে কিন্তু এই নান রুটি আর চাপ হলে আর কিছুই লাগে না খেতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করি সবার কাছে ভালো লেগেছে।